Sir sir sir
Bharat Bangladesh এবং ভুটান বাংলাদেশ বৈদেশিক বাণিজ্য নিয়ে আলোচনা করতে আজ চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট দিয়ে ভারতে এলেন বাংলাদেশ বাণিজ্য মন্ত্রণালয়ের ছয় সদস্যের একটি প্রতিনিধি দল। তারা চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টের কর্তাদের সাথে একটি বৈঠকও করেছেন। এখান থেকে তারা ভুটানে যাবেন, সেখানে কিন্তু একটি বাণিজ্য বৈঠকে যোগ দেবেন। আজ তাদের এই চ্যাংরাবান্ধা সীমান্ত দিয়ে ভারতে প্রবেশের ছবি আপনাদেরকে দেখাবো, পাশাপাশি কী জানিয়েছেন প্রতিনিধি দলের অন্যতম সদস্য তার বক্তব্য আপনাদেরকে শোনাবো।
বৈদেশিক বাণিজ্যের কাজে কিভাবে আরও গতি আনা যায় সে নিয়ে আলোচনা করতে সোমবার কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা সীমান্ত দিয়ে ভারতে এলেন বাংলাদেশ বাণিজ্য মন্ত্রণালয়ের একটি প্রতিনিধি দল। সেই দলে ওই দেশের বিভিন্ন মন্ত্রকের সিনিয়র সেক্রেটারি তপন কান্তি ঘোষ সহ অন্যরা ছিলেন। ওই প্রতিনিধি দলকে স্বাগত জানাতে এদিন চ্যাংরাবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে স্থানীয় শুল্ক দপ্তরের superintendent Ajay Kumar Mondal, inspector Krishanu Roy, Tapas Bhattacharya, Sajal Kumar Das, immigration চেকপোস্টের ওসি সুরজিৎ বিশ্বাস, বিএসএফ এর আটানব্বই ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডার রামচন্দ্র প্রমুখ ছিলেন। প্রতিনিধি দলে মোট ছয়জন সদস্য রয়েছেন। তারা ভুটানে একটি বাণিজ্য বৈঠকে অংশ নেবেন। এ নিয়ে কি বললেন বাংলাদেশ বাণিজ্য মন্ত্রকের সিনিয়র সেক্রেটারি তপন কান্তি ঘোষ, শুনুন।
যোগদানের জন্যে এবং আমরা এই রাস্তা যোগে যাচ্ছি, মানে বাংলা বুড়িমারি, চ্যাংরাবান্ধা, জয়গাঁও, ফুনসুলিং হয়ে যাচ্ছি। এটার উদ্দেশ্য হচ্ছে ভৌগোলিকভাবে দেখা যেখানে রাস্তা যোগাযোগ কেমন আছে এবং আমরা এই দক্ষিণ এশিয়া অঞ্চলের যে ট্রানজিট বা আন্তদেশীয় বাণিজ্য এগুলো কীভাবে বাড়ানো যায় সেই বিষয়গুলো নিয়েই আমরা আসলে আলোচনা করব থিম্পুতে। তো এই পথটা নিয়েছি মূলত দেখার জন্য যে দুই পাশে অবকাঠামো কেমন আছে, ব্যবসা বাণিজ্য কেমন বাড়ছে, আমরা এগুলো আমাদের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করলাম। এই মূলত উদ্দেশ্য।
স্যার, ওখানে কি কি?